নমস্কার বন্ধুরা, তো আজ একটি বিশেষ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে কোনো ডেলি ব্লগ হচ্ছে না। আজকে আমি যে কথা বলতে চাই সেটি আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আমি মনে করি যে আমি একজন দেশের নাগরিক এবং একজন নারী হিসেবে আমার এই ভিডিওটা বানানো দরকার, তো সেই কারণে আমি ভিডিওটি বানিয়েছি। গতকাল 15ই আগস্ট ছিল, আমরা প্রত্যেকেই এই দিনটি উদযাপন করেছি, পতাকা উত্তোলন করেছি যে যার মতো করে। তো এখন ভাবছি যে এটা কি ঠিক করলাম? দিনটা পালন করাটা হয়তো আমাদের ঠিক হলো না, কারণ আমাদের দেশ স্বাধীন হলেও আমাদের দেশের নারীদের স্বাধীনতা কোথায়? যদি তাই হয়, আমাদের দেশের নারীরা যদি সত্যিই স্বাধীন হয়, তাহলে ওই মহিলা চিকিৎসককে এইভাবে রাতের অন্ধকারে ধর্ষণ করে খুন করা হলো কেন? কোথায় আমাদের নিরাপত্তা? কোথায় আমাদের স্বাধীনতা? একজন মহিলা চিকিৎসক টানা 36 ঘন্টা ডিউটি করার পর তিনি যান সেমিনার হলে একটু বিশ্রাম নিতে। তো সেখানেই তার সাথে ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। যদিও এই ঘটনার পিছনে অনেক কিছুই তথ্য উঠে আসছে, তো সেসব নিয়ে আমি কথা বলতে চাই না। তো আমি সাধারণভাবে সাধারণ ভাষায় যেটুকু বলতে চাচ্ছি সেটাই। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সংবাদ মাধ্যমে যেটুকু তথ্য উঠে এসেছে, তাতে মহিলাটির পোস্টমর্টম রিপোর্টে এটাই ধরা পড়েছে যে মহিলাটির দেহে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া যায়। তো তার দু চোখ থেকে রক্তক্ষরণ হয়, তার মুখ থেকে রক্তক্ষরণ হয়, তার ঠোঁট থেকে রক্তক্ষরণ হয়, তার গলার কলার বন ভেঙে দেওয়া হয়, আর তার বুকের ওপর বুট পরে হাঁটা হয়, পেটে আঘাতের চিহ্ন, পায়ে একাধিক কামড়ের চিহ্ন পাওয়া যায়, দু পা দুদিকে চিরে ফেলা হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ, এমনকি যৌনাঙ্গে মাথার ক্লিপ ঢুকিয়ে দেওয়া হয়, তারপর তাকে ধর্ষণ করা হয়। এটাই কি নারীর স্বাধীনতা আমাদের দেশের, আমাদের রাজ্যের? এত কিছু হওয়ার পরও তারপরেও কিছু মানুষ চোখ থাকতেও অন্ধ হয়ে এটাকে একটি আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করেন। এটাই সবথেকে লজ্জার, এটাই সবথেকে দুঃখের যে আমাদের দেশে, আমাদের রাজ্যে ধর্ষকদেরকে শাস্তি না দিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয় তাদেরকে বাঁচানোর জন্য।
ধর্ষকদেরকে শাস্তি না দিয়ে নিজেদের দায়িত্ব এড়ানোর জন্য পদত্যাগ নিয়ে নেওয়া হয়। এটাই হলো আমাদের দেশ। এখনও পর্যন্ত আমাদের দেশে যারা ধর্ষিতা হয়, যে সমস্ত নারী, অভিযোগের আঙুল তাদের দিকে বারবার উঠে আসে, বারবার তাদের দিকে আঙুল তোলা হয়, বলা হয় তার পোশাক আশাক, কখনো তাদের পোশাক আশাক নিয়ে কথা বলা হয়, কখনো তাদের চালচলন নিয়ে কথা বলা হয়, কখনো তাদের কথাবার্তা নিয়ে কথা বলা হয়, কখনো তাদের রাত্রে বাইরে বেরিয়ে যাওয়া নিয়ে কথা বলা হয়, কখনো রাত করে বাড়ি ফেরা নিয়ে কথা বলা হয়। সব দোষ ওই নারীদের, পুরুষদের কোনো দোষ নেই, তারা ধোয়া তুলসী পাতা। যে সমস্ত বিকৃতকাম পুরুষ, তাদের কোনো রকম কোনো দোষ দেখে না আমাদের সমাজ। আর এই ভয়েই অনেক মেয়ে, অনেক মহিলা নানা রকমভাবে নির্যাতন হওয়ার পরেও মুখ বুজে সব কিছু সহ্য করে নেয়। তার একটাই কারণ, তারা জানে তারা প্রতিবাদ করলে তাদের প্রতিবাদ কেউ শুনবে না, উল্টে তাকেই দোষারোপ করা হবে, বলা হবে তুমিই দোষী। তো এই দেশেই আমরা বাস করছি, এই রাজ্যে আমরা থাকি। আমরাও চাই রাত্রে স্বাধীনভাবে চলাফেরা করতে, আমরা চাই রাত্রি 12টার সময় সেফলি বাড়ি ফিরতে, আমরা চাই রাত্রি 12টার পরও বাড়ির বাইরে সেফলি বেরোতে। আমাদেরকে সেই স্বাধীনতা দেয়া হোক। সেই স্বাধীনতাটুকু কি আমাদের প্রাপ্য নয়? এটা কি অনেক বড় চাওয়া? আমাদের দেশবাসীর কাছে, আমাদের রাজ্যবাসীর কাছে আমরা নারীরা এই দাবি রাখি যে আমাদের প্রত্যেককে, আমাদের নারীদেরকে এই অধিকারটুকু, এই স্বাধীনতাটুকু দেয়া হোক। আমাদের স্বাধীন দেশে, স্বাধীন ভারতে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, সেই বাঁচার অধিকারটুকু আমাদের দেয়া হোক। যারা বলেন তুমি মেয়ে, তুমি একা বাইরে যেতে পারো না, যারা বলেন যে তুমি মেয়ে, তুমি একা বাড়ি রাত্রি করে ফিরতে পারো না, বাড়ির বাইরে বেরোতে পারো না, তো তাদের একটা কথাই বলবো, নিজেদের বাড়ির মেয়েকে তালাবন্ধ না করে রেখে নিজেদের বাড়ির ছেলেকে তালা বন্ধ করে রাখুন, যতক্ষণ না পর্যন্ত ওই ছেলেটি মানুষের মতো মানুষ হয়, যতক্ষণ না পর্যন্ত ওই ছেলেটি মেয়েদেরকে সম্মান করতে শিখছে, ততক্ষণ পর্যন্ত তালা বন্ধ করে রাখুন, বাইরে বেরোতে দেবেন না।
আমাদের মানসিকতার পরিবর্তন হওয়া দরকার। যতক্ষণ না আমরা আমাদের মানসিকতাটাকে পরিবর্তন করছি, ততক্ষণ কিন্তু এই আন্দোলন, এই মিছিল, এই রাত দখল এসব করে কি কোনো লাভ হবে? আদৌ দোষীরা শাস্তি পাবে? যে মহিলা চিকিৎসকের ওপর নির্মমভাবে অত্যাচার করা হলো, তার দোষীরা কি সত্যি আদৌ শাস্তি পাবে? এ বিষয় নিয়ে কিন্তু যদিও শাসন ব্যবস্থার প্রতি আমরা আস্থা আছে, আমাদের আস্থা আছে, আমরা আস্থা রাখি, তবুও কিন্তু কখনো না কখনো কোনো না কোনোভাবে এটাও মনের মধ্যে আসছে যে আসল দোষী কি শাস্তি পাবে? আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে আমাদের দেশে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ, সবাইয়ের কথা বলছি না, যে একটা নারীর ধর্ষণের পিছনে তার পোশাককে দায়ী করেন। তো তাদের একটা কথাই বলতে চাই যে অতীতে এমনও ঘটনা আছে যে আমাদের দেশে একটি 2 বছরের কন্যা সন্তানকেও rape করা হয়েছিল। একজন 70 বছরের বয়সের বৃদ্ধাকেও শুধুমাত্র খাওয়ারের লোভ দেখিয়ে তাকেও ধর্ষণ করা হয়েছিল। তো এখানে পোশাকের কী ভূমিকা আছে একটু যদি বুঝিয়ে বলতেন তাহলে খুব ভালো হতো। যারা এ সমস্ত কথা বলেন, আমার তো মনে হয় তারাও সুস্থ মস্তিষ্কের মানুষ নয়, তারাও বিকৃত মস্তিষ্কের মানুষ, তাই তারা এই সমস্ত কথাবার্তা বলে বেড়ান। তো যাই হোক, আমাদের একটাই দাবি, যে বা যারা এই নির্মম মর্মান্তিক ঘটনার জন্য দায়ী, এই নারকীয় ঘটনার জন্য দায়ী, তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। ফাঁসি নয়, ফাঁসির থেকেও বড় শাস্তি হওয়া দরকার। ফাঁসি হলে তো ব্যাস কয়েক সেকেন্ড কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু তার থেকেও যেন কঠোর শাস্তি হয়। তো আমার সমস্ত মেয়ে বন্ধু, দিদি, মা, বোন সবাইয়ের কাছে একটাই অনুরোধ, সবাই প্রতিবাদ করুন, যে যেভাবে পারবেন সেভাবেই প্রতিবাদ করুন। অনেকেই অনেক রকমভাবে প্রতিবাদ করছেন, অনেকে মিছিল করছেন, ধর্নায় বসছেন। হয়তো সেইখানে গিয়ে আমাদের প্রতিবাদ করা সম্ভব নয়, সেই জায়গায় যাওয়া সম্ভব নয়, কিন্তু যে যেভাবে পারবেন রাস্তায় নেমে, বাড়ির মধ্যে থেকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে যেভাবে পারবেন সেভাবেই প্রতিবাদ করুন। প্রতিবাদ চাই, যেভাবেই হোক প্রতিবাদ চাই। আমাদের ভুললে চলবে না যে আমরা নারী, আমরা নিজেরা নিজেদের জন্যই লড়ব। আমাদেরকে নিজেদেরকেই লড়তে হবে নিজেদের জন্য। তো তাই আমরা সবাই প্রত্যেকেই যারা আমরা ব্লগ করি তার ব্লগের মাধ্যমে বা যারা শর্ট করেন বা ভিডিও বানান, যে যেভাবে পারবেন সেভাবেই প্রতিবাদ করুন। প্রতিবাদটা খুব দরকার, প্রতিবাদ ছাড়া কিচ্ছু হবে না। আমাদের দেশে জানেন তো কত মা বাবা মেয়েরা একটু বড় হলেই মেয়েদের বিয়ে দিয়ে দেন, তাদের পড়াশুনো বন্ধ করে। গ্রামের দিকে তো হয়, হয়তো শহরে হয় না, কিন্তু এখনও পর্যন্ত গ্রামের দিকে হয়। মেয়েরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর বিয়ে দিয়ে দেওয়া হয়। তার কারণ একটাই, আমাদের দেশে মেয়েদের নিরাপত্তার বড়ই অভাব। মা বাবা ভয় পান যাতে তার মেয়ের কোনো বদনাম না হয়ে যায়, কোনো নররূপী পিশাচের দৃষ্টি না পড়ে তার মেয়ের দিকে। তো সেই ভয়েই কিন্তু তারা তড়িঘড়ি করে মেয়ের বিয়ে দিয়ে দেন, পড়াশুনো বন্ধ করে। আর এইভাবে কত মেয়ের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আর বাস্তব রূপ নেয় না। তো সবশেষে একটা কথাই বলবো যে আমরা নারীরা তিলোত্তমা, অভয়া, নির্ভয়া হতে চাই না, আমরা স্বাধীন ভারতের স্বাধীন নারী হতে চাই। তো সেই অধিকার, সেই স্বাধীনতা, সেই নিরাপত্তাটুকু আমাদের দেয়া হোক। আর বলবো, যারা এই জঘন্যতম কাজের সঙ্গে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। শুধুমাত্র এই মহিলা চিকিৎসকের এর সাথে যে অন্যায় হয়েছে তার নয়, এরকম বহু অন্যায়, বহু অপরাধ কিন্তু ধামাচাপা পড়ে আছে। প্রতিটি অপরাধেরই আমরা বিচার চাই। যে সমস্ত অপরাধের ফাইলগুলো পুলিশ স্টেশনে ধুলো চাপা পড়ে আছে, সেই সমস্ত অপরাধেরও অপরাধীদের শাস্তি চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে ভবিষ্যতে এরকম একটি জঘন্যতম কাজ করার আগে একটি পুরুষ একবার ছেড়ে 10 বার ভাবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। তো চলুন, নমস্কার।